একশো পঁচিশ কেবি ডিজি, যা রাস্তার পাশেই দাঁড় করানো রয়েছে এবং পাশে একটি পুকুর এবং পুকুরের ওপারেই কিন্তু রাখা আছে মেদিনীপুরের Manstar Music.
যা বাজিয়েছে হালকা জোর দিয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এই যে মাঠে থাকার লোক নেই, সব রাস্তায় গেছে।
আচ্ছা, কেমন বাজাচ্ছে, সহ্য করতে পারছে?
হ্যাঁ, সহ্য করতে পারবো না।
আচ্ছা, কষ্ট হচ্ছে না? আসলেন না, এর আগে আসা হয়েছিল?
First time first time.
আচ্ছা, First time এসে মানে আমাদের এদিকে কেমন লাগছে দক্ষিণ পরগনা?
হ্যাঁ, খুব ভালো লাগছে। তবে বিশেষ করে বলবো দাদাভাইরা খুব ভালো।
এখন বন্ধুরা লেখায় রয়েছে মনস্টার, যেহেতু ঢাকা দেওয়া রয়েছে অতটা ভালো করে দেখাতে পারছি না। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিলাম আরেক নতুন ব্লগ ভিডিও। তো আজ কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টিকে মাথায় নিয়ে চলে এসেছি আমতলা ও বিবিহাটের পার্শ্ববর্তী এলাকা, যা চকবোরহানপুর নামে পরিচিত একটি এলাকা। এখানে আজ রয়েছে রক্ষাকালী পূজা এবং সেই পুজোকে আগুন করে তুলতে নিয়ে এসছে মেদিনীপুর থেকে Manstar Music. তো চলুন আপনাদেরকে দেখানো যাক যে Manstar Music সাউথ ইস্ট পরগনায় তার কোন সেটআপটি নিয়ে এসছে এবং সেই সেটআপটি চালানোর জন্য কোন কোন অ্যাম্পলিফায়ার ব্যবহার করছে এবং এই চকবোরহানপুরের পুজোর প্রস্তুতি নিয়ে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। আর চলুন তাহলে আপনাদেরকে দেখানো যাক এবং আজকের ভিডিওটি এখান থেকে শুরু করা যাক। এবং প্রচণ্ড বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছ, পুরো গা কিন্তু ভিজে গিয়েছে, যার জন্য হেলমেটও খুলতে পারিনি। তো চলুন তাহলে শুরু করা যাক। তো সামনেই কিন্তু রয়েছে শীতলা মঙ্গল ক্লাব এবং ওখানে কিন্তু নিচে দেওয়া রয়েছে চকবোরহানপুর, মানে এটি চকবোরহানপুর একটি এলাকা। আর এখানে পুজো মণ্ডপ রয়েছে অনেকগুলো, মানে প্রতিষ্ঠিত মন্দির রয়েছে দেখুন। এবং সামনেই ক্লাব এবং এখানে প্রতিষ্ঠিত মন্দির রয়েছে, পঞ্চানন মন্দির বলে পঞ্চানন মন্দির রয়েছে এবং এখানে রয়েছে শিব মন্দির। আর এই পাশ দিয়ে কিন্তু যাওয়ার রাস্তা এবং ওদিক থেকেও যাওয়ার রাস্তা রয়েছে। তো পুকুরের কিন্তু ওপারে রাখা আছে ঋতু সাউন্ডের ডিজিটি একশো পঁচিশ কেবি ডিজি, যা পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য নিয়ে এসছে এই মনস্টারকে। এবং ওখানে কিন্তু পুজো মণ্ডপটি রয়েছে এবং পুজো মণ্ডপের পাশেই কিন্তু বক্সটি রয়েছে এবং বক্সটি কিন্তু ঢাকা দেওয়া রয়েছে এবং আটটা সেট আপ আছে এখানে, মানে চারটে আটটে করে চারটে বেস এবং চারটে টপ রয়েছে। বৃষ্টির কারণে এবং ওয়েদার খারাপের কারণে বক্সটা ঢাকা রয়ে দেওয়া রয়েছে এবং এখানেও কিন্তু একটা বক্স রয়েছে এখানে এবং ওখানে রয়েছে পুজো মণ্ডপটি। চলুন দেখাই। এবং দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এখানকার এই পুজোর ব্যানার কিন্তু এখানে দেওয়া রয়েছে সর্বজনীন শ্রী শ্রী দক্ষিণা কালী পূজা, পরিচালনায় শীতলা মঙ্গল ক্লাব এবং স্থানটিও দেওয়া রয়েছে চক বোরহানপুর শীতলা মঙ্গল ক্লাব প্রাঙ্গণ। এবং তারিখটি রয়েছে আজকের ডেটটি দেওয়া রয়েছে এখানে আঠাশে বৈশাখ চোদ্দোশো একুশ, ইংরেজি তারিখও দেওয়া রয়েছে এগারোই মে দু হাজার চব্বিশ। তো খারাপ ওয়েদার কারণে এবং বৃষ্টি হওয়ার কারণে কিন্তু বক্সটি ঢাকা দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। এবং পাশে কিন্তু রয়েছে পুজো মণ্ডপটি এবং পুজো মণ্ডপটি কিন্তু পুরো জায়গাটা কিন্তু ভিজে গিয়েছে কাদা কাদা। তো এখানে কিন্তু রয়েছে বক্সটি এবং এই বক্সটি চালানোর জন্য যে অ্যাম্পলিফায়ারগুলি ব্যবহার করছে সেগুলো কিন্তু পাশে রাখা রয়েছে এবং এটি কিন্তু ঢাকা দেওয়া রয়েছে বৃষ্টির কারণে। তো পুরোটি মানে পুরো বিষয়টি এক ছাদের নিচেই, মানে আকাশের নিচেই বক্সটি এখানে এবং এদিকে অ্যাম্পলিফায়ারগুলি।
আর এই পুজোকে কিন্তু উপলক্ষ করে নিয়ে এসছে মেদিনীপুর থেকে মনস্টার প্রো। তো এই সাউন্ড কিন্তু এখানে নিয়ে এসছে টোটাল আটটা বক্স এবং চারটে পপ বেস রয়েছে এবং চারটে টপ রয়েছে। এবং এই সেটের কিন্তু অ্যাম্পলিফায়ার রাখা আছে ঠিক সেটা ঠিক পাশেই, যা কিনা ওয়েদারের কারণে এবং বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ঢাকা দেওয়া রয়েছে। তো দূরেই ওই দেখতে পাচ্ছেন এবং ওর পাশেই কিন্তু রাখা রয়েছে মনস্টার মিউজিকে তার সেট আপটি এবং পাশে কিন্তু রয়েছে পুজো মণ্ডপ এবং পুজো মণ্ডপটি খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে এই শীতলামঙ্গল ক্লাবের মেম্বার এবং বলতে পারেন যে এই গ্রামবাসীবৃন্দ। এবং এখানেও কিন্তু একটা সেট নাকি রাখা রয়েছে, তিরপল ঢাকা আছে যা। তো এই ছিল এখানকার পুজোর প্রস্তুতি। এবং বন্ধুরা এখানে কিন্তু monstar music রাখা রয়েছে তার সেট আপটি এবং এখানে রাখা রয়েছে অ্যাম্পলিফায়ারগুলি এবং যা কিনা ওয়েদারের জন্য ঢাকা দেওয়া রয়েছে। এবং স্টেজের এখানে কিন্তু পেয়ে গেছি মনস্টার মিউজিকের। আপনি কি চালক তাই তো?
হ্যাঁ, অনু।
আচ্ছা, দাদা আপনার নামটা? আচ্ছা, কতদিন এই সেট চালাচ্ছেন?
প্রায় দু বছর।
দু বছর। এর আগে কোন সেট চালাতেন?
এর আগে আমি সেভাবে ইয়ে ছিলাম না, মানে কারুর পার্মানেন্ট ছিলাম না, যখন কার ইনপুটেও যেতাম, আর না হলে এমনি ওই বাড়ির পাশে মা চণ্ডী বলে সেট সেট আপ থাকতো, এনএস অনেকজনে চালিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। মনস্টারের অ্যাড্রেস কী আছে?
মডেস মনস্টারের অ্যাড্রেস আছে ওই কালীনগর ডুমুরবেড়িয়া,
কালীনগর। এটা কি পূর্ব মেদিনীপুর পড়ছে? এটা পূর্ব মেদিনীপুর, মানে শর্টকাট যে, মানে এখান থেকে যেতে হলে কোথা থেকে যেতে হবে?
পূর্ব মেদিনীপুর। এখান থেকে যেতে হলে ডাইরেক্ট ওই কাঁথি বলে কন্টাই, হ্যাঁ কন্টাই থেকে মারিশদা, মারিশদা থেকে ওই লোকাল বোর্ড চৌরঙ্গি বাজারে।
কাঁথি, কন্টাই, হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা
সেট আপটা হচ্ছে কালীনগরে থাকে, সেট আপ থাকে চৌরঙ্গি বাজারে।
আচ্ছা আচ্ছা। এই ফার্স্ট টাইম তো মনে হয় সাউথ ইস্ট প্রোগ্রামে আসলেন না এর আগে আসা হয়েছিল?
First time, first time.
আচ্ছা, First time এসে মানে আমাদের এদিকে কেমন লাগছে দক্ষিণ চব্বিশ পরগনা?
হ্যাঁ, খুব ভালো লাগছে। তবে বিশেষ করে বলবো দাদাভাইরা খুব ভালো, কমিটি দাদাভাইরা খুব ভালো, আমাদের সঙ্গে খুব ভালো ব্যবহার করেছে, সহযোগিতাও করেছে।
হুম।
যখন আমরা সেট আপ নিয়ে আসি ওরা খুব কষ্টও করেছে।
আচ্ছা আচ্ছা,
তবে এই প্রাকৃতিক দুর্যোগের জন্য ওদেরও একটু আনন্দ ইয়ে হয়ে যাচ্ছে, আর আমরাও একটু ইয়েতে আছি যে দাদাভাইরা এত কিছু কষ্ট করলো ওদের একটু আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ।
দেখি।
বক্স কি চালানো হয়েছিল একবারও?
হ্যাঁ, কাল ভোর চারটে প্রথম স্টার্টিং হয়েছিল, চারটে থেকে সাড়ে চারটা পাঁচটা পর্যন্ত বেজেছিল, দু চারটা গান টেস্টিং করে তারপর আবার ভোর পাঁচটা থেকে সকাল ছটা থেকে।
আচ্ছা আচ্ছা। হুম। সেট সেট কি কালকে আনা হয়েছিল?
হ্যাঁ, কালকে আনা হয়েছিল।
আচ্ছা আচ্ছা,
ওই নো এন্ট্রির জন্য আমরা একটু জ্যামে আটকে গেছিলাম, যার জন্য একটু আসতে এখানে এগারোটা, রাত এগারোটা নাগাদ পৌঁছে গেছি।
এখানে পৌঁছেছে। আচ্ছা, তারপরে এসে সঙ্গে সঙ্গে বক্স ফিটিং করা হয়ে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে খাওয়া দাওয়া করে দাদাভাইরা সবাই লেগে চারটার দিকে স্টার্টিং হয়।
হ্যাঁ। আচ্ছা, তো কি মনে হচ্ছে এখানে রেজাল্ট, কমিটি কি বলছে সেটা সাউন্ড শুনে?
কমিটি তো এখন পর্যন্ত ভালো বলছে, সবাইকে বলছে।
আচ্ছা আচ্ছা, সেভাবে কি বাজানো হয়েছে এখনো পর্যন্ত যেভাবে?
এবার সেটা সেবানে হ্যাঁ সেভাবে বাজানো হয়েছিল। এবার কারেন্টে চলছিল, দাদাভাইরা বলছিল ঠাকুর আনার পর ডিজি চলবে, তাহলে এবার কারেন্টে যেভাবে হয় সেইটুকু আর কি।
আচ্ছা আচ্ছা আর কি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক। এরপরে কোথায় আছে সে ভাড়া? এরপর ঘাটালে রয়েছে।
এরপরে ঘাটালে আছে।
আচ্ছা, এই এখানে আসার আগে সেটটি কোথায় ছিল?
এখানে আসার আগে সেটটি চলছিল ওই সাবাজপুর, লছনপুর।
সাবাজপুর। মানে ডিরেক্ট কি ওখান থেকে এখানে আসছে?
না, সেখান থেকে বাড়ির পাশে একটা মানে মালিকবাবুর বাড়ির পাশে একটা নারায়ণ পুজো হয়েছিল, সেখান থেকে ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা। কিন্তু বক্সের মধ্যে লেখাই রয়েছে মনস্টার প্রো, এবং এটি কিন্তু বি ক্যাবিনেট থেকে বানানো। আর পপ বেস রয়েছে চারটে, এবং এই একটা, এই একটা, এবং উপরে দুটো, এবং উপরে রয়েছে টপ। আর দুটোতে আপাতত খোলা রয়েছে। তো দেখুন
ওই ওদের তো আগে সে অন্য সেট ছিল, ওই জন্য এখন মাইক নাম লেখা নেই।
কোন বাজাচ্ছে এই মনস্টার প্রো এই।
কে যা বাজিয়েছে হালকা জোর দিয়েছে, ঠিক আছে, এই যে মাঠে থাকার লোক নেই, সব রাস্তায় গেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা খুশি করতে পারছে এই সাউন্ড?
এবার তো ডিজি যে চালাবে, একবার ডিজি চালিয়েছিল, এমনই জোর দিয়েছে যে ধারণারও বাইরে।
আচ্ছা আচ্ছা, তার মানে খুশি করতে পারছে বলা যেতে পারে।
কে খুশি মানতে কি, আমাদের আগের বছর থেকে বছর ডবল খুশি হচ্ছে।
আচ্ছা, গত বছর এখানে কোন সেট আপকে নিয়ে এসেছিলেন? আগের বছর আপনারা কোন সরস্বতী এসেছিলো?
সরস্বতী এসছিল আগের বছর। হুম,
আচ্ছা আচ্ছা, সরস্বতী থেকে কিরম বাজাচ্ছে?
কে অবশ্যই ডবল ডবল ভালো।
আচ্ছা, ডবল বাজাচ্ছে। আচ্ছা আচ্ছা, তো গত মানে সামনের বছর।
আগের বছর ডিজি নিয়ে এসেছিল, সরস্বতী অতটা দিতে পারেনি।
আচ্ছা
আগের বছর একই জিনিস নিয়ে এসেছিল ডিজি, আগের বছরও নিয়ে এসেছিল, সরস্বতী দিতে পারছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খাবে এইটুকুনি, সে দিবে কর দিয়ে, আর এই যেরাম খাচ্ছে সেরাম দিচ্ছে।
আচ্ছা, যাই হোক এটা। আচ্ছা, তাহলে সামনের বছর আপনারা কোন সেট আপকে নিয়ে আসার চেষ্টা করছেন? এই সেট আপ কি?
হুম, এর থেকে হাই হাই ব্যাপার তো আমাদের সারা বছরই পরস্পর একটা পরিবর্তন আছে।
আচ্ছা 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 আচ্ছা, বক্স বক্স ভালো লাগে আপনার?
কে অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কেমন লাগছে এই সেট আপটি এসছে? কেমন বাজাচ্ছে, সহ্য করতে পারছে? আচ্ছা, কষ্ট হচ্ছে না? না না, এটা আচ্ছা, না না বলছি যে বক্সে বাজছে, একটা হামিং, একটা প্রেশার এটা পড়ছে, কষ্ট হচ্ছে না তাতে? সেটাই বলছি। আচ্ছা, কিন্তু ভালো লাগছে আনন্দের সাথে আপনাদের, সেটাই সেটাই আপনাদের বলছি আর কি। তো এখানে কেমন বাজাচ্ছে এই সেটআপটি, কেমন বাজাচ্ছে?